শিক্ষক লাঞ্ছনার প্রতিবাদে মানববন্ধন করেছেন সরকারি মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা। রাজধানীসহ সারা দেশে নিজ শিক্ষা প্রতিষ্ঠানের সামনে কর্মসূচি পালন করেছে তারা। স্বতন্ত্র মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরের প্রতিষ্ঠার পাশাপাশি বেশ কিছু দাবি তাদের। বিস্তারিত আহমেদ অনিকের রিপোর্টে।
মঙ্গলবার শিক্ষা ভবনের সামনে এভাবেই শিক্ষকদের লাঞ্ছনা করেন উপজেলা পর্যায়ের মাধ্যমিক শিক্ষা অফিসার এবং প্রজেক্টভুক্ত কর্মচারীরা। ভুক্তভোগী শিক্ষকদের অভিযোগ, গায়ে হাত তোলার পাশাপাশি নানাভাবে হয়রানি করা হয়েছে তাদের। শিক্ষক লাঞ্ছনার প্রতিবাদে বুধবার রাজধানীর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সামনে মানববন্ধন করেন মাধ্যমিকের সরকারি শিক্ষকরা। শিক্ষকের উপর হামলার তীব্র নিন্দা জানিয়ে বিভিন্ন দাবি তুলে ধরেন তারা।
তিরিশ, বত্রিশ, পঁয়ত্রিশ বছর ধরে একই পদে থেকে অবসর গ্রহণ করে, কোনো পদোন্নতি নেই।
সেই দাবি দেওয়া অনুসারে আমাদেরকে যেন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে ফেরত পাঠায়, আমরা যেন রাজপথে না যেতে হয় সে আকুল আবেদন জানাচ্ছি।
বিগত সরকারের বিভিন্ন নেতাকে ধরে তারা আমরা বিভিন্ন আর্থিক লেনদেনের মাধ্যমে তারা এই প্রকল্পকে এক্সটেনশন করেছে। আসলে মাধ্যমিক শিক্ষকদের মাধ্যমেই এই সকল পদে শতভাগ পদায়ন হওয়ার কথা।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
দেশের বিভিন্ন স্থানেও শিক্ষকরা কর্মসূচি পালন করেন। দাবি পূরণ না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণাও দেন তারা। এসব বিষয়ে কথা বলতে ফোনে যোগাযোগের চেষ্টা করেও পাওয়া যায়নি মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক professor A B M Rezaul করিমকে। Ahmed Anik, Ekushey television, Dhaka.